আমার ভাবতে খুব অবাক লাগে যে আজকে ক্ষমতায় আছেন অন্তর্বর্তীকালীন সরকার, যে সরকার একটি আন্দোলনের ফসল হিসেবেই গণ্য করা হয়, যে সরকারের প্রতি সবাই, সবচেয়ে বৃহত্তম রাজনৈতিক দল bnp সহ অনেকে সমর্থন দিয়েছেন, কিন্তু তারা নির্বিকার, তারা নিরুদ্বেগে দিন যাপন করছেন। তারা ক্ষমতা কিভাবে ধরে রাখবেন এই মানে চিন্তাতেই তারা মশগুল আছেন। কিন্তু যারা এত শিশু কিশোরকে হত্যা করলো, কলেজ বিশ্ববিদ্যালয় স্কুলের ছাত্রদেরকে যারা হত্যা করলো, সেই হত্যাকারীরা, সেই ঘাতকরা আজকে সমাজের বিভিন্ন জায়গায় অবস্থান নিয়ে অন্তর্ঘাতের যে চেষ্টা করছে, এই জন্য এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রশাসন একেবারে নিশ্চুপ ভূমিকা পালন করছে। তাদের কোনো উদ্যোগ নেই, তারা কোনো ধরনের এ ব্যাপারে পদক্ষেপ গ্রহণ করেনি বলেই আজকে এই পরিস্থিতি হচ্ছে। কেন মানবেন্দ্র ঘোষের গ্রামের বাড়িতে আগুন ধরানো হলো? কেন ভস্মীভূত করা হলো তার গ্রামের বাড়ি? নিশ্চয়ই এরা ঘাপটি মেরে আছে। অথচ প্রশাসন অনেক কিছু জানার পরেও তাদের মধ্যে সেই আন্তরিকতা এবং সেই উদ্বেগ উদ্যোগ নেই বলেই আজকে ফ্যাসিবাদের দোসররা সমাজের বিভিন্ন জায়গায় তৃণমূলে তারা নানা ধরনের অপকর্মের সাথে জড়িত রয়েছে। এর জন্য সম্পূর্ণ দায়ী আমি মনে করি যে অন্তর্বর্তীকালীন সরকার। অন্তর্বর্তীকালীন সরকার শুধু ক্ষমতা উপভোগ করার জন্যই আজকে যারা গণতন্ত্রের শহীদ হয়েছে, যাদের রক্ত ঝরেছে, তারা তাদেরকে সেখানে ক্ষমতায় বসায়নি।